অংশগ্রহণ করবেন তারা রশির কাছে চলে আসেন দয়া করে। আপনাদের জন্য সময় 2 মিনিট। 4 নম্বর আসবেন না, আমরা 3-এ চলে যাবো গা। 4 নং প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন রশির কাছে চলে আসুন। এবং 5 নং প্রতিযোগিতা হয়ে গেছে। 5 নং প্রতিযোগিতার আমরা দ্বিতীয় এবং তৃতীয় স্থানে ফল ঘোষণা করব।
প্রিয় দর্শক ভাইরা আমার, আপনারা এই যে 5 নং বাজির যে সমস্যাটা ছিল পরে সমাধানে আসছে। পরে 3 পাকের মধ্যে আপনার দ্বিতীয় স্থান অধিকার করেছে বাদশা মাস্টার শালগ্রাম, দ্বিতীয় স্থান অধিকার করেছে বাদশা মাস্টার শালগ্রাম এবং তৃতীয় স্থান অধিকার করেছে অ্যালফাত। এখন আপনার চতুর্থ বাজির যে ঘোড়াশোয়ার 2 মিনিটের মধ্যে আপনারা এই যে তাইতে নিচে আহেন, 2 মিনিটের মধ্যে।
4 নং প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন খাতা নিয়ে ওইখানে যান। 4 নং প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন খুব জরুরি ভিত্তিতে রশির কাছে চলে আসুন, অন্যথায় আপনাদের বাতিল। আর যারা এই খেলায় যারা গায়নপাড়াবাসী এত সুন্দর একটা খেলার আয়োজন করছেন, এই জন্য পুরা গায়নপাড়াবাসীকে আমরা দর্শক যারা আছি ধন্যবাদ জানাই। বাসি দেন। এই তো 4 নং প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমরা হালকা সাদা চক্কর কটা? 11 চক্কর। যে ঘোড়া কদম ভাঙবে, এই ঘোড়া যে কদম ভাঙবে, এইখানে যারা বিচারক মন্ডলী আছেন তারা যে সিদ্ধান্ত নেবেন ওই অনুযায়ী ওই ঘোড়া বাতিল বলে গণ্য হবে। এইখানে এসে কোনো আক্রমণ চলবে না। এই তো এক চক্কর শেষ, উমর আলী হিসাব করো না। হ্যাঁ, কদম যে ঘোড়া কদম ভাঙবে। এই তো দুই চক্কর, দুই চক্কর শেষ। হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা খেলা দেখতে আসেন একটু উৎসাহ দেন, তারাও মজা পাবে, আপনারাও মজা পাবেন। আমাদের মাঝে অনেক মা বোন আছে এবং সহসভাপতি রহিম চাচা আছেন, ভাস্কর চাচা আছেন এবং অনেক আরো গণ্য মজিবর ভাই আছেন, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন।
এই তো তিন চক্কর, তিন চক্কর। একটু উৎসাহ দিয়েন ভাইরা, এত সুন্দর একটা খেলার আয়োজন করছে, এত টাকা খরচ করি, আপনারা একটু উৎসাহ দিয়েন। তবে এই খেলায় যারা সার্বিকভাবে সহযোগিতা করছে তাদের নামটা আমার কাছে দিলে আমি হয়তো আর একটু ঘোষণা দিতে পারতাম। যারা এই খেলায় সার্বিকভাবে সহযোগিতা করছেন, যেমন চেয়ারম্যান সাহেব এবং মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন, যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদের তালিকাটা যদি দিতেন আমি ঘোষণা করতে পারতাম। আপনার কমিটি যে সিদ্ধান্ত দেবে ওই সিদ্ধান্ত, যে ঘোড়া কদম ভাঙছে ওই ঘোড়া মা আউট করে দেবেন। চার চক্কর শেষ, আর ওটা সামনে যা ধরতে হবে। হ্যাঁ, একটু হাততালি দেন। পাঁচ চক্কর আসতেছে, পাঁচ চক্কর শেষ। ঘোড়ালা ভাইরা পাঁচ চক্কর শেষ, দম খিছেন। হাজি সাহেব বসেন। ছয় চক্কর শেষ, ছয় চক্কর শেষ। ছয়, হ্যাঁ যাও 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 যাও, ছয় চক্কর শেষ। আমি ভলেন্টিয়ার ভাই যারা আছেন পিছনে আরো দু একটা চেয়ার দিলে তো ভালোই তো, অনেক সম্মানী মানুষ আছেন পিছনে একটু দাঁড়িয়ে আছেন, আরো দুই চার পাঁচটা চেয়ার একটু দেন, দিলে একটু একটু ভালোই তো।
7 চক্কর শেষ, 7 চক্কর শেষ। আরো 5-6টা চেয়ার দেন। ওই যে ব্লাকিবারা মেম্বার সাহেব দাঁড়িয়ে আছেন, তারপরে যে হ্যাঁ একটু হাততালি দেন। আটটা আর চক্কর শেষ, আর 3 চক্কর আছে। আপনারা এখানে আমাদের সাংবাদিক বৃন্দ আছেন, আপনারা ইউটিউবে যদি সার্চ দেন দেখতে পারবেন Krishoker dinkal village market BD horse market. এখানে খেলা যারা আয়োজন করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এখানে বিচারক মন্ডলী যারা আছেন তাদের তো একটু বাদাম পান সিগারেট খাওয়াইতে হবে, একটু ব্যবস্থা করেন।
9 চক্কর শেষ হয়ে গেল, 9 চক্কর।
হ্যাঁ ঠিক আছে, এক যুগে চলছে। 10 চক্কর আসতেছে, 10 চক্কর আসতেছে, 10 চক্কর আসছে, 10 চক্কর এটা চলে গেছে। লাস্ট চক্কর, লাস্ট চক্কর, হিক লাগান, লাস্ট চক্কর। আপনারা বাইরে থেকে কথা বলেন না, বিচারক মন্ডলী যে ঘোষণা দেবে ওই ঘোষণা অনুযায়ী কাজ হবে। এখানে খেলা যারা কষ্ট করে তৈরি করছেন, কমিটি বৃন্দ আছে, তারা যে ঘোষণা দেবে ওই ঘোষণা। হ্যাঁ লাস্ট, লাস্ট ঠিক লাগান, এটা হাততালি লাগান, হাততালি লাগান, লাস্ট চক্কর লিক লাগান। শেষ শেষ।
3 নম্বর প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন রশির কাছে চলে আসেন। 3 নং প্রতিযোগিতায় যারা আছেন বসেন। আমরা 4 নং প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছেন তাদের ফলাফল ঘোষণা করব। প্রথম হয়েছেন ফুল মিয়া, প্রথম হয়েছেন ফুল মিয়া, দ্বিতীয় হয়েছেন হাফিজুর রহমান। হুজুর বাদামের টাকা দিছি। দ্বিতীয় হয়েছেন হাফিজুর রহমান, তৃতীয় হয়েছেন আলতাবুর রহমান, তৃতীয় হয়েছেন আলতাবুর রহমান।